আল্লাহু আকবার। চাকটির এই অংশটাতে মধু রয়েছে। একটু জায়গাটা একটু ভালোভাবে পরিষ্কার করে দিয়ে যাই। আমি পূর্বে একটি পোস্টে বলেছিলাম যে মধু সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয় এবং খুঁজে খুঁজে মধুর চাক বের করতে হয়। তো একটি বাড়িতে এসেছি, যে বাড়িতে বাড়ির ভিতরে একটি আম গাছে চাক বসেছে। এই যে এই আম গাছটিতে ঠিক ঘরের চালে আম গাছটির একদম চালের উপরেই মধু চাকটি বসেছে। তাই একটা জিনিস লক্ষণীয়, এই চাকটি কিন্তু বাইরে থেকে দেখা যায় না, এরকম বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে একদম চিরুনি অভিযানের মতো করে খুঁজে খুঁজে বের করতে হয় মৌচাক, তারপরে কিন্তু মধু সংগ্রহ করতে হয়। তো এই কাজটি আমরা করতেছি তাসমানের পক্ষ থেকে। এখন আমরা এই মধুটি সংগ্রহ করব, চাকটি কেটে নিব, পুরো প্রসেসটা দেখি আমরা কিভাবে মধুটা সংগ্রহ করি।
তোমরা জোর দিবা না, মারবা না।
এখন দোয়াটা সরান। চাকটি একটু ভালো করে লক্ষ্য করি। একটা চাকে কিন্তু পুরো অংশে মধু থাকে না, কিছু অংশে মধু থাকে। যেমন এই চাকটিতে অনেক বড় এবং চাকটি পাঁচ ফিটের মতো লম্বা হবে। চাকটিতে কোন অংশটা মধু হয়েছে সেটা দেখাই। চাকটির এই অংশটাতে মধু রয়েছে এবং অন্যান্য অংশ বলতে এই অংশটা বাচ্চা, বাচ্চার অংশটা আমরা কাটবো না। এই যে এই পাশে কিন্তু অনেক মৌমাছি রয়েছে। বড় চাকটি, এই অংশটা মধু রয়েছে, এই মধুর অংশটা কেটে নেবো, এটা নিচে রাখতেছি। যদি আমরা এখানে দা চালাই, এই যে এই এই পুরোটাতেই মধু হয়েছে। আর একটু কেটে দেখাই, মধুটা পুরোটাই ক্যাপিং হয়েছে, মানে একদম পরিপক্কতা এসেছে। আল্লাহু আকবার। কয়েক ধাপে ধাপে ভিতরে মধু করেছে, এটা বোঝা যাচ্ছে। আচ্ছা,
হুম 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 সব।
এত সুন্দর মধু, ওয়াও, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। হুম, সব দিকে।
মধুর অংশটা ভালোভাবে আঁচলে দিতে হয় এবং এই পরিমাণ মধু আমরা পেয়েছি। কাটি কাটা শেষ।
এই তো মধুর চাকটি কাটা শেষ। যান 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 যান। এখন আমরা চাকটি পুরো অক্ষত অবস্থায় রয়েছে, আর এটা পুনরায় আবার মধু বর্ধিত করবে। একটু জায়গাটা একটু ভালোভাবে পরিষ্কার করে দিয়ে যাই, মধুটা ভালো চাকটা বড় করতে পারে, এই জায়গাটা যাতে বড় করতে পারে। এখন আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি, এই মধুটা নামিয়ে দিচ্ছি। বেশি একটা ব্যাগ পেতে হলো না চাকটি কাটতে, কারণ হলো যেহেতু টিনের চালে ছিল খুব সহজ হলো এবং খুব সহজেই চাকটি কাটতে পারলাম। মধু যে পরিমাণ আশা করেছিলাম সেই পরিমাণ হয়নি। আমরা আশা করেছিলাম তিন থেকে চার কেজি মধু হবে, এখানে দেড় থেকে দুই কেজি দুই কেজির মতো মধু হবে। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো কিছু জানার থাকে এবং কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্টে গিয়ে আপনি ওখানে লিখবেন। আর মধু অর্ডার করার জন্য আমাদের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে কল করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজ ওখানে মেসেজ করে আপনি মধু সম্পর্কে জেনে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। আপনার ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর নর্মালি আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। ধন্যবাদ।